নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে একটি নতুন Notification আমরা আলোচনা করব, সেটি রেল বিকাশ নিগম লিমিটেড তরফ থেকে বের হয়েছে। এটি একটি Government of India enterprise PSU, এই rvnl যেটা শর্ট ফর্ম যেটা rvnl বলে, রেল বিকাশ নিগম লিমিটেড। এটি একটি নবরত্ন CPSE, central public sector enterprise, ঠিক আছে, under Ministry of Railway, Government of India. Advertise নাম্বারটা হচ্ছে 26/2025, dated 17/9/2025। Opening date হচ্ছে 17/9/2025 এবং form fill up last date হচ্ছে 16/10/2025। তো চলুন বন্ধুরা, দেখে নিচ্ছি বিস্তারিত কী কী পোস্ট আছে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন আসছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Notification আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী Notification সময় মতো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি, সে সম্পূর্ণ রিক্রুটমেন্টটা কিন্তু অন রেগুলার বেসিস হবে, রেগুলার বেসিস, ঠিক আছে। চলুন দেখে নিচ্ছি কী কী পোস্ট আছে। হ্যাঁ, এখানে যে প্রথম পোস্টটা আছে সিনিয়র ডিজিএম E5 গ্রেডে সিভিল নেওয়া হবে, সিভিল ব্রাঞ্চের জন্য। বেতন ক্রমটা হচ্ছে 80,000 থেকে 2,20,000 টাকা under IDA, industrial dearness allowance. Okay, total vacancy আছে এখানে 6টি, ঠিক আছে। এর মধ্যে ভাগ করা আছে, আপনারা দেখে নেবেন। পোস্টিং কিন্তু এনিহোয়ার ইন ইন্ডিয়া লেখা আছে। ওকে, দেন নেক্সট পোস্টটা হচ্ছে ম্যানেজার E2 গ্রেডে, সেক্ষেত্রে সিভিল নেওয়া হবে, সেক্ষেত্রে বেতনক্রমটা হচ্ছে 50,000 থেকে 1,60,000 টাকা আইডিএ প্যাটার্নে। টোটাল ভ্যাকেন্সি আছে 6টি, ঠিক আছে। নেক্সট পোস্ট হচ্ছে deputy manager E1 grade civil, সেক্ষেত্রে 40,000 থেকে 1,40,000 স্যালারিটা হবে স্কেল, আইডিএ প্যাটার্ন, ভ্যাকেন্সি দুটো আছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার E0 গ্রেডে সিভিল, সেক্ষেত্রে বেতনক্রমটা হচ্ছে 30,000 থেকে 1,20,000 টাকা IDA pattern with allowance. Okay, এখানে ভ্যাকেন্সি আছে 3টি, ঠিক আছে। তো এলিজিবিলিটি কি ক্রাইটেরিয়া দেওয়া আছে বন্ধুরা, একবার দেখে নিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, কিছু কিছু এখানে বলা হয়েছে যে নাম্বার অফ ভ্যাকেন্সি যেটা আছে এটা কিছু প্রভিশনাল বলা হয়েছে, এখানে এটা বাড়তেও পারে কমতেও পারে, সেটা এখানে মেনশন করে দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, এখানে বলা হচ্ছে যে স্কিম অফ সিলেকশন, কিভাবে সিলেকশন করা হবে, যে পোস্টটা সিনিয়র ম্যানেজার ডিজিএম, সেক্ষেত্রে শুধু আপনাদের সিলেকশনটা হবে অনলি ইন্টারভিউ, ঠিক আছে। কর্পোরেট অফিসে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হবে কর্পোরেট অফিসে rvnl। তো এটা শুধু for senior manager DGM. Next যেটা আছে for manager, deputy manager, assistant manager, সেক্ষেত্রে বলা হয়েছে যে রিটেন টেস্ট অথবা ইন্টারভিউ কোনো একটার মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। ফর্ম ফিল আপ করার পর কতজন ফর্ম জমা পড়ে সেই হিসেবে ওরা ডিসাইড করবে, ফাইনালাইজ করবে, ঠিক আছে। তো দেখে নিচ্ছি তারপর মেইন টপিক কি আছে। হ্যাঁ, এখানে বলা হয়েছে বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের একটা বন্ড দিতে লাগবে, বন্ড থাকবে, সেই বন্ডের ব্যাপারটা এখানে মেনশন করে দিয়েছে। এটা বলেছে যে যারা E5 গ্রেডে অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে একটা 3 বছরের বন্ড থাকবে, বন্ড অ্যামাউন্ট হচ্ছে 5 লক্ষ টাকা প্লাস জিএসটি, এবং E0 to E2 grade পর্যন্ত যারা পোস্টগুলি আছে সেখানে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে 3 বছরের জন্য 4 লক্ষ টাকা প্লাস জিএসটি আপনার একটা বন্ড জমা দিতে লাগবে। এটা পরে রিফান্ডেবল কি হয়ে যাবে এরকম তারা লিখে দিয়েছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে বলা হয়েছে কিভাবে অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, অবশ্যই আপনাদের ফর্ম ফিল আপটা কিন্তু অনলাইন হবে না। বলা হয়েছে যে অ্যাপ্লিকেশন এখানে অ্যানেক্সারের নিচে দেওয়া আছে, অ্যানেক্সার 2, অ্যানেক্সার 3 আমি দেখিয়ে দেবো। সেইখানে আপনারা ফর্ম ফিল আপ করে আপনারা পাঠিয়ে দিতে লাগবে dispatch section, ground floor, August Kranti Bhavan, then Bhikaji Cama Place, RK Puram, New Delhi 110066। এই অ্যাড্রেসে আপনারা আপনাদের ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। সাথে বলা হয়েছে যদি আপনারা এরকম কোরিয়ার মাধ্যম বা পোস্টাল মাধ্যমে পাঠাতে পারেন, অথবা drop personally in RVNL corporate office, dispatch senior section to any working days, ঠিক আছে। লাস্ট ডেটটা আবার বলে রাখছি 16/10/2025। দুইভাবে পারবেন, আইদার ইন্ডিভিজুয়ালি পার্সোনালি জমা দিতে পারবেন বা কোনো পোস্টাল মাধ্যমে পাঠাতে পারবেন, সেই কথাটা এখানে মেনশন করে দিয়েছে। এখানে যে আপনাদের ডকুমেন্টেশন লাগবে সবগুলো তো দিতেই লাগবে, সাথে কিন্তু বলা যে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফটা যখন আপনারা করবেন এটা not older than 3 months, ঠিক আছে। যে এনভেলপ কন্টেন্ট এনভেলপে করে আপনারা পাঠাবেন সেটা উপরে লেখা থাকতে লাগবে application for the post of, mention থাকতে লাগবে name of the post, advertise number, ঠিক আছে। সাথে কিন্তু বলা হয়েছে any application received without copy of incomplete signature, documents, photograph, demand draft, তাহলে কিন্তু আপনাদের এটা রিজেক্ট হয়ে যাবে, এখানে স্পষ্টত মেনশন করে দিয়েছে। বন্ধুরা, এক্ষেত্রে যারা ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করবেন ম্যানেজার, ডেপুটি ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল পোস্টে, সেক্ষেত্রে আপনাদেরকে ডিমান্ড ড্রাফট জমা দিতে লাগবে। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট ইউআর এবং ওবিসি ক্যান্ডিডেটের জন্য এটা 400, আর এসসি এসটি ইডব্লিউএস ক্ষেত্রে এটা নীল লাগবে না, ওকে। আর যারা সিনিয়র ম্যানেজার পোস্টের জন্য আবেদন করবেন সেক্ষেত্রে no application fee is required, okay. Demand ড্রাফটটার কথা এখানে বলা হয়েছে যে কার ফেভারে থাকবে, ড্রন ডিমান্ড থাকবে Rail Vikas Nigam Limited, payable at New Delhi, ঠিক আছে। The name of candidate, post applied for and advertise number, Aadhaar number, date of birth should be clearly written on the back side of the demand draft, এটা মেনশন করে দিয়েছে বন্ধুরা। তো আপনারা একটু মাথা ঠান্ডা করে এটা দেখে রাখবেন, ঠিক আছে। পরবর্তীতে দেখে নিচ্ছি ইম্পর্টেন্ট কি আছে আর। হ্যাঁ, অবশ্যই ডকুমেন্টস কী কী লাগবে এখানে বলে দেওয়া আছে, যেমন মেট্রিকুলেশন সার্টিফিকেট, এগুলো নর্মালি সার্টিফিকেট, মার্কশিট, আপনাদের ডাটাবেস যা থাকবে, বায়োডাটা যেরকম থাকবে, ডিগ্রি ডিপ্লোমা যাই আছে, এগুলি আপনাদের এখানে মেনশন করে দিয়েছে। আমি অত বিস্তৃত যাচ্ছি না, ঠিক আছে। আমি ভিডিওটা পজ করে আপনারা একটু দেখে নেবেন কী কী ডকুমেন্ট লাগবে, সার্টিফিকেট অফ প্রুফ, ঠিক আছে? সাথে কিন্তু একটা কথা স্পষ্ট মেনশন করে দিয়েছে, যারা ইন্টার্নশিপ বা অ্যাপ্রেন্টিসশিপ বা ট্রেনিং পিরিয়ড বা summer training, teaching, academic, freelancing experience shall not be considered as qualifying experience, এই কথা কিন্তু এখানে মেনশন করে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে? সাথে যারা ওবিসি ক্যান্ডিডেট আছেন তাদের OBC certificate, EWS candidate EWS certificate দিতে লাগবে। পিডাব্লিউডি ক্ষেত্রে পার্সন উইথ বেঞ্চ ডিসেবিলিটি, সেক্ষেত্রে আপনাদের সার্টিফিকেটটা এখানে প্রোভাইড করতে লাগবে, ঠিক আছে? ক্যান্ডিডেট কথা বলা হয়েছে যে ফটো আইডি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফের জন্য আপনারা দিতে পারেন passport, Aadhaar card, driving licence বা প্যান কার্ড বা ভোটার আইডি কার্ড, যে কোনো issued by central or state, okay? আর যারা গভর্নমেন্ট এমপ্লয়ি যদি এরকম কিছু কেউ থেকে থাকেন, যদি অ্যাপ্লাই করতে ইচ্ছুক থাকেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের এনওসি লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট থাকবে, ঠিক আছে? আর বলা হয়েছে যে যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই পে স্লিপ লাগবে কিন্তু, last 3 months pay slip proof with CTC in যারা প্রাইভেট থেকে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? নেক্সট হচ্ছে বলা হয়েছে যে আপনাদের প্রবাবেশন পিরিয়ড, জয়েন করার পর 2 বছর প্রবাবেশন পিরিয়ড থাকতে লাগবে করবে অ্যাজ পার RVNL রুলস, ঠিক আছে? 2 years from the date of joining in RVNL, ঠিক আছে? তারপর দেখে নিচ্ছি বন্ধুরা ইম্পর্টেন্ট টপিক, হ্যাঁ, ক্রাইটেরিয়াগুলো একবার দেখে নিচ্ছি। যেমন কি সিনিয়র ম্যানেজার যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, বয়স সীমা দেওয়া আছে 48 বছর, বেতন ক্রম তো আগেই বললাম। এখানে যারা কোয়ালিফিকেশন বিই বিটেক করেছেন সিভিল ইঞ্জিনিয়ারিং, তারা এক্সপিরিয়েন্স লাগবে construction railway, highway, marine works, metro works অথবা রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার, যে কোনো একটাতে আপনাদের এক্সপিরিয়েন্সটা প্রোভাইড করতে লাগবে। ইলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে বলা হয়েছে যে যারা official working in government organization, সাথে candidate must have minimum 7 years of experience in relevant field, okay? 7 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এবং holding the position in an analogous grade level 12 in CDA or relevant discipline on regular basis, যেটাও সিনিয়র ম্যানেজার পোস্টে অ্যাপ্লাই করতে বলা হয়েছে, ঠিক আছে? অথবা serving in level 11 CDA pattern for minimum period of 4 years in regular basis, অথবা বিটা বলছে অফিসিয়াল ওয়ার্কিং ইন সিপিএসসি বা সেন্ট্রাল গভর্নমেন্ট কোম্পানিজ বা মেট্রো কোম্পানিজে যারা কাজ করছেন, সাথে 7 বছর এক্সপিরিয়েন্স আছে, তারাও পোস্টটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বেতন ক্রমটা দেওয়া আছে বন্ধুরা। হ্যাঁ, এখানে যারা প্রাইভেট থেকে অ্যাপ্লাই করতে যাবেন, official working in private organization, সেক্ষেত্রে 14 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, 14 years experience in relevant field এবং minimum CTC should be 25 lakhs per annum, ঠিক আছে? এখানে যারা প্রাইভেট থেকে অ্যাপ্লাই করতে যাবেন তাদের ক্ষেত্রে সাথে কিন্তু অবশ্যই আপনাদের 26AS form 26ASটা অবশ্যই সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে জমা দিতে লাগবে অ্যাজ CTC, ঠিক আছে। তারপর যে পোস্টটা সম্বন্ধে আলোচনা করে সেটা হচ্ছে ম্যানেজার সিভিল। ক্রাইটেরিয়াটা এখানে 40 বছর দিয়েছে বয়স সীমা, বিই বিটেক সিভিল যারা করেছেন এবং সাথে 60% মার্কস মিনিমাম করেছেন তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এক্সপিরিয়েন্স ক্ষেত্রে এখানে in general railway, highway, marine, metro এবং রেল ইনফ্রাস্ট্রাকচার যারা কাজ করেছেন, যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন তাদের ক্ষেত্রে তো লেভেল 8 যারা কাজ করছেন প্রিভিয়াস অ্যানালগাস সিডিএ তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন, আবেদন করতে পারবেন। অথবা যারা level 7 CDA minimum period of 4 years regular basis তারাও পোস্টটিতে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। যারা সিপিসি বা সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো কোম্পানিতে কাজ করছেন তাদের ক্ষেত্রে এখানে ক্রাইটেরিয়াটা দেওয়া আছে, আপনি দেখে নেবেন। যারা প্রাইভেট থেকে অ্যাপ্লাই করতে যাবেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে যারা experience 8 years in relevant field এবং মেনশন ক্রাইটেরিয়াতে সিটিসি যেটা এখানে মেনশন করেছে 12 লাখস পার অ্যানাম যারা আছে তারা এই পোস্টটিতে আবেদন করার জন্য যোগ্য। অবশ্যই আপনাদের কিন্তু ফর্ম 26AS submit করতে লাগবে, সাপোর্ট ডকুমেন্ট অফ সিটিসি, ঠিক আছে। নেক্সট যে পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে ডেপুটি ম্যানেজার সিভিল E1। এক্ষেত্রে বয়স সীমা 35 বছর, সিভিল যারা বিই বিটেক করেছেন অ্যাটলিস্ট 60% নিয়ে পাশ করেছেন তাদের ক্ষেত্রে experience in construction in railway, rail infrastructure or metro এই রিলেটিভ ফিল্ডে লাগবে। ক্রাইটেরিয়া হিসেবে বলা হয়েছে যারা গভর্নমেন্ট এমপ্লয়িতে আছেন, সিপিএসসিতে কাজ করছেন, তাদের ক্ষেত্রে লেভেল 6-এ কাজ করেছেন এরকম যারা থাকেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং বলা হয়েছে যারা সিপিসি সেন্ট্রাল পিএসসিতে যারা কাজ করেন সেই ক্ষেত্রে either serving in IDA E0 grade, যেটা হচ্ছে 30,000 থেকে 1,20,000 পরে 4 ইয়ার্স রেগুলার বেসিস তারা পোস্টে আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখানে প্রাইভেট থেকে বলা হয়েছে যারা ক্যান্ডিডেট আছেন minimum 5 years experience in relevant field with CTC 10 lakhs per annum যারা আছেন তারা পোস্টে আবেদন করতে পারবেন এবং সাথে ফর্ম 26AS submission করতে লাগবে। নেক্সট যে পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল। সেক্ষেত্রে বয়স সীমা 35 বছর, বিই বিটেক সিভিল 60% নিয়ে পাশ করেছেন। এক্সপিরিয়েন্স হিসেবে বলা হয়েছে রেলওয়ে অথবা রেল ইনফ্রাস্ট্রাকচার মেট্রোতে যারা আছেন তারা অ্যাপ্লাই করবেন, কিন্তু যারা রেগুলার পদে আছেন গভর্নমেন্ট লেভেল 6-এর আন্ডারে কাজ করেছেন তারা বা লেভেল 5 বা 4-এ সিডিএ প্যাটার্নে কাজ করেছেন মিনিমাম 4 ইয়ার্স তারা অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যারা প্রাইভেট অর্গানাইজেশন থেকে আসছেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে graduate candidate must have minimum 3 years and diploma candidate must have minimum 6 years experience. মানে যারা ডিগ্রি করেছেন তাদের ক্ষেত্রে 6 বছর, 3 বছর, আর ডিপ্লোমা যারা করেছেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে 6 বছরের এক্সপিরিয়েন্স লাগবে রিলিভেন্ট ফিল্ডে এবং CTC minimum 5 lakhs per annum হতে লাগবে, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সাথে কিন্তু 26AS form submission করতে লাগবে অ্যাজ পার সিটিসি প্রুফ। তো বন্ধুরা আজকে এতটুকু পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।